ঝটপট রান্নাটা করে নিই, ডিমের ঝোল তো বেশিক্ষণ আর লাগবে না সেদ্ধ। ভুলটা তো আমার হাতেও হতে পারতো, তাই না? কিন্তু আমরা বড়রা সেটা বুঝি না। এই শরীর থরথর করে কাঁপছে, প্রেশারটা মনে হয় লো হয়েছে। নেবো।
আমাদের একটা প্রবলেম আছে, আমরা গরমকালেও গরম খাই, ঠান্ডাকালেও গরম খাই।
হ্যাঁ হয়নি, এই যে দেখো দুটো বসে। সত্যি কথা আমরা সবাই না আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। একদিন পর তিনজনে মিলে একসাথে টিফিন করছি জানো তো। সন্ধ্যা গরমে খাস না বাবা, শরীর খারাপ হয়ে যাবে জানিস।
খাবো না।
ও মুখে আর মারাবো না আমি, জানো তো, তাতে যাই হয়ে যাক। Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বেজে গেছে 1:30। তো আজকে এখন থেকেই ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে না সকালে রান্না বান্না করে যাইনি, আসলে সকালবেলা আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘর ফর মুছে ঠাকুরের বাসন টাসন মেজে রেখে গুছিয়ে গাছিয়ে গেছি। তো রান্নাটা করে যাইনি বলতে সোনাকে আমি সেদ্ধ ভাত করে প্রেশার কুকারে সিটি দিয়ে দুটো সেদ্ধ ভাত করে খাইয়ে নিয়েই গেছিলাম, আর আমিও দুটো খেয়ে নিয়েছিলাম সোনার সাথে। পরিমাণে গরম পড়েছে না, পেটে কিছু না দিলে মানে শরীর খারাপ রাস্তাঘাটে যেখানে সেখানে হয়ে যাবে। তারপরেও আজকে শরীরটা খারাপ হয়ে গেছিলো আমার, জানো সে কি অবস্থা। সে একটা দোকানে বসেছিলাম, সেই দোকানদার নুন চিনি জল করে দেয়, তারপরে সব আমার বন্ধুর মারা সব ছিল, ঘাড়ে মুখে চোখে জল দেই, তারপরে শরীরটা একটু ঠিক হয় জানো তো। তো যাই হোক, বাড়ি এসে আমি হচ্ছে আবার গা ধুলাম একবার, গা ঠা ধুয়ে এসে এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, এখানে ভাত বসিয়েছি। আর প্রেশার কুকারে না, অত ওদিকে যাচ্ছিস কেন? তো প্রেশার কুকারে ডিম আলু সেদ্ধ দিয়ে দিলাম। আস্তে আস্তে না দেরি হয়ে গেল আসলে, মানে আগের ট্রেনটা ধরতে পারিনি, ওই আখের রস খেলেও শোনা, ওই জন্য আগের ট্রেনটা ধরতে পারিনি, না হলে আর একটু আগে আসতাম। আর এসে দেখি স্টেশনে চন্দন দাঁড়িয়ে রয়েছে বিশরপাড়া। তারপরে একসাথে বাড়ি আসলাম। তো সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে, সোনার খিদে পায়নি কিন্তু আমারও খিদে পেয়েছে, সোনার বাবারও খিদে পেয়েছে। তো চলো তাড়াতাড়ি করে হয়ে যাবে, কারণ ডিমের ঝোল আর ভাত করবো তো আর কিছু করবো না, তো ঝটপটই হয়ে যাবে। ভাতও বসিয়ে দিয়েছি, ডিমের ঝোলও মানে আলু সেদ্ধ, আলু আর ডিম একসাথে সেদ্ধ দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে আমার। আর না এই যে ইয়ে ডিম কি বলে, হ্যাঁ কালকে না আসার সময় হচ্ছে টাকা ছিল না আমার কাছে বেশি, ওই জন্য হচ্ছে ওই কি বলে ডবল কুসুমের ডিম তিনটে নিয়ে এসেছিলাম। তো এই তিনটে ডিম দিলাম, আর এমনি পোলট্রির ডিম তিনটে দিলাম দুবেলার জন্য রান্না। আর আলু না সেদ্ধ করে নিয়েছি, তো আলুটা আবার হচ্ছে সেদ্ধ গোটা গোটা সেদ্ধ করেছিলাম, পিস পিস করে কেটে নিলাম, ভালো হবে। আর এই যে এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর হচ্ছে এখানে আদা রসুনটা না থেতো করেছি, মিহি পেস্ট করিনি, এই শিলনোড়া দিয়ে একটু থেতো করে নিলাম। তো চলো এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি আমি, ঝটপট রান্নাটা করে নিই। ডিমের ঝোল তো বেশিক্ষণ আর লাগবে না, সেদ্ধ আলু যেহেতু।
জানো তো এই যে এখন গরমকাল পড়েছে না, এখন ভাবছি তেল মশলা একদমই কম খাবো। তো দেখো আজকে কড়াইতে কতটুকুনি তেল দিয়েছি, এইটুকু তেলেই আমি সম্পূর্ণ রান্নাটা করব, আর সর্ষের দিয়ে তেল দিয়ে রান্না করব। তো এই যে প্রথমে না তেলটা গরম হওয়ার পরে আমি আগে ডিমটা দিয়ে দিয়েছি, তারপরে নুন হলুদ দিয়েছি, তাহলে না
ডিম ভাজার পরে ডিমের কালারটা দেখবে কি লাল টকটকে হয়। দেখো এটা মনে হচ্ছে না সে এডিট করা কালার, মানে ফিল্টার দেওয়া কালার, কিন্তু আসলে এটা অরিজিনাল কালার ডিমের হয়েছে। তো এরকম ডিম দেওয়ার পরে হলুদ দিলে সুন্দর হয় কালারটা। আর এই যে দিয়ে দিলাম হচ্ছে তেলের মধ্যে ডিম ভাজা হয়ে যাওয়ার পরে একটু চিনি দিয়ে দিলাম কালারের জন্য, আর হচ্ছে গিয়ে একটু হচ্ছে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে। তারপরে দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা করে তারপরে হচ্ছে রসুন আর আদা যেটা ইয়ে করে রেখেছিলাম একটু থেতো করে সেটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে টমেটো দিয়ে তারপরে গুঁড়ো মশলা যেগুলো হয় নর্মাল, যেগুলো জিরের গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি অনেকগুলো সেই জন্য আর লঙ্কার গুঁড়ো অল্প দিলাম না। আর এখন গুঁড়ো মশলাগুলো একটু কম কম খাওয়া প্র্যাকটিস করবো আর কি। ভাবি কম মশলা খাবো, কিন্তু না রান্না করতে গেলে না হয় না কম মশলায়। তো আজকে একদমই সত্যি কম মশলায় রান্না করেছি। আর এই রান্নাটা না পুরো আমার মায়ের হাতের রান্নার মতো হয়েছে আজকে। আমার মনে হয় না পৃথিবীর এমন কোনো সন্তান নেই যে তার মায়ের হাতের রান্না ভালো খায় না। কি বলতো চন্দন, আমি এত ভালো করে রান্না করি, এত ভালো রান্না করি, গর্ব করে বলছি না, মানে সত্যি আমার হাতের রান্নাটা ভালো হয়। তারপরেও না চন্দনের মায়ের কোনো রান্না যদি দিয়ে যায় না ওদের বাড়ি থেকে, ও ভীষণ চেটেপুটে খায়। তো এটাই হয়েছে কথা, সবাই যার যার মায়ের হাতের রান্না সবাই ভালো খায়, তাই না? তো এই তো মশলা ফসলা কষিয়ে জল দিয়ে দিলাম।
তো এই যে ঝোলটা ফুটতে থাক, আর এদিকে টুকটাক যা বাসন ছিল সেগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর গ্যাসটাও মোটামুটি এদিকটা পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। ভাত হয়ে গেছে, আর এই কালকের একটু তরকারি ছিল আলু পটলে, সেটা গরম করলাম। আর চলো সোনা দিচ্ছে পুজো, তোমাদের একটু দেখাই। সোনা পুজো দিয়ে দিচ্ছে, আমার এত উপকার করে দিচ্ছে, তারপরেও সোনাকে কত বকা খেতে হলো। কেন বলো তো? কারণ হচ্ছে গিয়ে সোনা সিঁদুরের কৌটো, মানে সিঁদুরের কৌটো ঢালতে গিয়ে, মানে সিঁদুর লাগাতে গিয়ে, আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট পাল্টাতে হবে, তো সিঁদুরের কৌটো ভুল করে, যেটা হচ্ছে পুরো ভর্তি সিঁদুর, বাবা পায়ের উপরে ফুলের ই রাখতে নেই, তো যেটা ভর্তি ফুল ইসের সিঁদুরের কৌটো সেটাও ভুল করে খুলে ফেলেছে। সত্যি আমরা বড়রা না মানে ছোটদের শুধু বকতে মানে বকার সুযোগ খুঁজে বেড়াই। তো ও কিন্তু ভুল করেই করেছে, ওটা ও জেনে শুনে নিশ্চয়ই করেনি। তো আমি তো চিল্লাচিল্লি শুরু করে দিয়েছি, তোর করতে হবে না, পুজো দিতে হবে না, কোনো একটা কাজে গেলে এই করিস ওই করিস। এই ভুলটা তো আমার হাতেও হতে পারতো, তাই না? কিন্তু আমরা বড়রা সেটা বুঝি না, ছোটরা ভুল করলেই তাদেরকে বকতেই থাকি বকতেই থাকি, ভুলটাকে যে না ঠিক আছে ভুল হয়ে গেছে এইভাবে শুধরে দিই না। তো যাই হোক, সোনাকে অনেক বকাবকি করার পরে তাও সোনা পুজোটা দিয়ে দিচ্ছে, জানো তো। কি বলো তো এখন
হ্যাঁ, আমি পুজো এমনি দিচ্ছি, জ্বালা দিচ্ছি, আমি দিই। আমার আলাদা জ্বালা আছে একটা।
তো আসলে কি বলো তো, আমার না শরীরটা এতটা খারাপ লাগছে, মানে আমি যদি এখন রান্না করে পুজো দিতে যাই তাহলে হচ্ছে শিব ঠাকুর আর নারায়ণ,
আমার নীলকণ্ঠ ফুল কে কে না নারায়ণ
আর হচ্ছে গিয়ে পুজো দিতে যাই, তাহলে আমার আর শরীর দেবে না, কারণ এমনিতেই শরীর থরথর করে কাঁপছে, প্রেশারটা মনে হয় লো হয়েছে। বললাম না আজকে স্কুলে গিয়ে ওরকম কি শরীর খারাপ, তারপরে হচ্ছে গিয়ে ওই দোকানদার জল নুন চিনির জল করে দেয়, খাই, তারপরে শরীরটা একটু ঠিক হয়। তো সেই জন্য সোনাকে বললাম তুই বাবা একটু পুজোটা দিয়ে দে, না হলে আমি আর পারবো না, আজকে কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এদিকে সোনার পুজো দেওয়া হয়ে যাবে, আর ওদিকে আমার রান্না তো হয়েই গেছে প্রায়। তো বন্ধুরা এই যে ডিমের ঝোল রেডি, একদম সাদামাটা ডিমের ঝোল। আজকে একদমই মশলাপাতি কম দিয়ে করেছি, কারণ যে পরিমাণে গরম পড়েছে ডিম খাওয়াই উচিত না, কিন্তু আমরা তো পারি না না থাকতে, ওই জন্য একদমই হালকা পাতলা একটা ডিমের ঝোল, কিন্তু টেস্টি হবে আশা করছি। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো চলো হয়ে গেছে ডিম, আমি এখন ঢেলে নেব।
কিন্তু আমাদের একটা প্রবলেম আছে, আমরা গরমকালেও গরম খাই, ঠান্ডাকালেও গরম গরম খাই, ভাল লাগে না,
হ্যাঁ গরম না হলে না, ঠিক সত্যি কথা গো, গরম না হলে না কি বলতো, গরম হলে তরকারি পাতি মানে যদি তরকারি ভালো না হয়, টেস্টিও না হয়, তাও খেয়ে নেওয়া যায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আমার ভালো লাগে না গো। চলো ঢেলে নিই তরকারিটা। তো বন্ধুরা আজকে সোনাকে রেখে আমরা খেয়ে নিচ্ছি। সোনা আজকে আমাদের সার্ভ করছে সব কিছু,
জ্বালায় করছে।
জ্বালাই করছে, আমি যেরকম জ্বালাই করি রোজ সেরকম। তো এই হচ্ছে ডিমের ঝোল আমাদের। ডিমের ঝোল কি বলতো,
আমাকে দিও না ডিম।
ও তুই ডিম খাবি না আজকে?
ডিম খাবো কিন্তু পরে খাবো, এটা বাবাকে তুলে দাও, আমাকে ওই কোনারটা দিও।
যা দিয়েছি তাই খা, হ্যাঁ নাটক করবি না।
না বা তুমি নেবে এটা,
সম্পূর্ণ তরকারি ঢালিনি জানো তো এক কড়াই থেকে, কারণ
ঠান্ডা হয়ে যাবে।
গরম না, ঠান্ডা হয়ে যাবে।
চলো বন্ধুরা, এত সুন্দর লোভনীয় খাবার দেখে আমি আর থাকতে পারছি না। ওটা তুমি নিয়ে নাও বা এটা তুমি নেবে, ঠিক আছে?
না
কেমন হয়েছে রান্নাটা বলো?
এমনভাবে বলছে যেন ও রান্নাটা করেছে। এই দেখো বন্ধুরা, বললাম না দুটো কুসুম তোমাদের দেখানো হয়নি, এই যে দেখো দুটো কুসুম। আমি বড়টা ভাঙবো, দেখো এই বড়টা ভেঙে
না না ভেবো না, বাবা কি খাবে তাহলে?
এই যে দুটো কুসুম, এই একটা আর এই একটা এই পাশে, ঠিক আছে?
আমার বাবার আবার না না দরকার নেই, দরকার নেই।
সোনাটা ভেঙে দেবো। চলো খাওয়া দাওয়া করি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সোনাকে পড়তে পাঠাইনি, কালকে সোনার ওয়ার্ক এডুকেশন আর ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা, তো সেই জন্য আর টিউশনি পাঠালাম না আজকে। আর সত্যি কথা আমরা সবাই না আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে অনেক দিন যেহেতু সেভাবে মানে ঘুমানো হয় না, তাই জন্য আজকে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। কীভাবে যেন এত রোগ মানে এত পরিমাণে গরম ছিল বন্ধুরা আজকে, এখনও আছে গরম, তো ঘুমিয়ে পড়েছিলাম তিনজনেই। তো উঠে চন্দনের শরীরটা খুবই খারাপ লাগছে, খারাপ লাগছে বলতে ওই পুরো কাশি হয়েছে, তারপরে হচ্ছে মানে গলাটা পুরো বসে গেছে। তো বললো আমাকে একটু আদা দিয়ে চা করে দাও, তো আমি ওই জন্য তিনজনের জন্যই ভাবলাম যে একা কেন চা খাবে, তিনজনেই খাই। আর আমার হচ্ছে মাথাটা ব্যথা প্রচণ্ড পরিমাণে, তো ওই জন্য এই যে বেশি করে আদা গ্রেট করে দিলাম। আর একটুখানি ভাবছি মুড়ি মাখবো।
শোনো, তুই চা খাবি তো?
হুম।
তোর জন্য বসিয়েছি কিন্তু।
আমি মুড়ি খাবো না কিন্তু।
মুড়ি খাবি না কেন?
না না না, বিস্কুট খাবো।
অল্প করে খা। শুধু বিস্কুট খাবি?
হুম।
ঠিক আছে, অসুবিধা নেই। তো সোনা বললো মুড়ি খাবে না, আমার আর ওর বাবার জন্য এই মামাচ্ছি। ওর বাবাও অত মুড়ি বেশি ভালোবাসে না, আমার আবার মুড়িটা ভালো লাগে জানো তো। আমার ভাতের থেকে মুড়িটাই ভালো লাগে, সে তরকারি দিয়ে হোক আর চানাচুর দিয়ে হোক যাই দিয়ে হোক। আজকে না মুড়িটা একটু পেঁয়াজ দিয়ে মাখবো, খাবি না? আজকে আর টুম্পা সোনা চানাচুর আনি।
ও রনিস, রমি না রনি?
রনিস, রনিস এন এন।
হ্যাঁ,
শোনো বাবা, চা বিস্কুট খেয়ে তুমি পড়তে যাওনি, ঠিক আছে, একটু পড়তে তো হবে বলো, পরীক্ষা যখন আছে পড়তে তো হবেই। টক ঝাল চানাচুর অত ভালো লাগে না আমার। কয়টুকু চানাচুর থাকে বল 10 টাকা চানাচুরের প্যাকেটে?
টুম্পাই বেশি থাকে।
তোর মুড়ি, আমার মুড়ি, তার আমি চাটা নিয়ে আসি। এত গরম লাগছে, বাপরে বাপ, রান্নাঘরে মোটে টেকা যায় না, তাই না? আগুনের পারে বেশি গরম লাগে। তো এই যে এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যেবেলার টিফিন। আজকে অনেক দিন পর তিনজনে মিলে একসাথে টিফিন করছি জানো তো, সন্ধ্যেবেলা চা খাচ্ছি বিশেষ করে। এই হচ্ছে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, মানে ঝাল ছাড়া আমি যেন খেতেই পারি না জানো তো, মানে ঝাল না হলে আমার ঠিক ভালো লাগে না। তো চলো, সোনার চা না হলে ঠান্ডা হয়ে যাবে।
কি করছো মা?
খাওয়া হয়েছে তোদের?
হ্যাঁ,
এই যে লাউ শাকগুলো না বেছে রাখলে
বাবা যেন ডিমটা খেয়েই নি, পুরো ডিম গোটা, পুরো গোটা, একটা জাস্ট টাচও করেনি।
ও দুটো ডিম খেয়ে নিলি? তুই দুটো ডিম এই গরমে খেয়ে নিলি? সকালে একটা কোথায়, সকালে অত বড় একটা ডিম খেয়েছিস, বাবা অর্ধেকটা দিয়েছে। এত গরমে খাস না বাবা, শরীর খারাপ হয়ে যাবে জানিস।
খাবো নাকি? খেয়ে তো নিয়েছি।
তোকে কথা বললে তুই শুনিস না যে তোর শরীর খারাপ হবে, মানে ভাল লাগলে মুখে সেটাই খেয়ে নিস। তো আসার সময় না আজকে স্কুল থেকে ফেরার সময় ওই যে লাউ শাক, কচি একদম লাউ শাকটা মনে হয় একটা কাকু, মানে একটা কাকু বলতে মনে হয় বাড়ির আর কি লাউ শাক, ওই রাস্তায় বসে ছিল আর কি, রাস্তার উপরেই বসেছিল।
এটা কি শাক? কচি কচি আমার
তো লাউ শাকটা দেখে আমার এত ভালো লাগলো, যখন এনেছি তখন একদম টাটকা ছিল, ফ্রেশ, মানে রাস্তা দিয়ে আনতে আনতে পুরো একদম লাউ শাকগুলো মানে মানুষই নেতিয়ে যাচ্ছে এত শাক পাতা।
দেখো।
তো ভাবলাম যে বেছে রাখি, না হলে বেছে একটা প্লাস্টিকে ভরে ই করে রেখে দেবো, মানে
ফ্রিজে রেখে দেবো।
কালকে রান্না করবে লাউ শাক?
না কালকে আর করবো না, পরশু দিন করবো, কারণ পরশু দিন আবার নিরামিষ আছে শনিবার,
দেখো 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 মা, এসির ওখানে ধরছে আর এরকম হবে।
তাই জন্য বসে বসে বেছে নিচ্ছি। আচ্ছা বাবা খেয়েছে ভাত? বাবা ভাত খেয়েছে?
বাবা তো পুরো দই দিয়ে খেয়ে নিয়েছে,
বাবা দই দিয়ে খেয়েছে। তো আমিও খাবো একটু পরে, আমার এত গরম লাগছে আর এত শরীরটা খারাপ লাগছে, তাই আমি এই যে এখানে বসে বসে শাকগুলো বাছছি।
তাই এসি চালিয়ে বসে রয়েছে আর সিনেমা দেখছিল।
হ্যাঁ সিনেমা দেখছিলাম।
চলো।
চলো তো বন্ধুরা, খাওয়া দাওয়া বাসনপত্র রান্নাঘর সব গোছ গাছ করে চলে এসেছি একেবারে শুতে, ফ্রেশ হয়ে গাফা ধুয়ে আসলাম। সত্যি গো দিন দিন মানে দিন যাচ্ছে আর গরমটা অতিরিক্ত পরিমাণে বাড়ছে। কালকে সোনার পরীক্ষা মানে শেষ হলে আর আমি ও মুখে আর মানে কি বলছি, ও মুখে আর মারাবো না আমি, জানো তো, তাতে যাই হয়ে যাক না কেন। সত্যি গো এত গরমে পারা যায় না। আমরাও তো ছোটোবেলায় স্কুলে গেছি, আমাদের সময় তো এরকম গরম ছিল না বলো গো, তাই না? এরকম গরম ছিল না। দিন যাচ্ছে আর মানে গরম দিনকে দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো যাই হোক, এই যে শুয়ে পড়েছে সোনাও শুয়ে পড়েছে, সোনার বাবাও শুয়ে পড়েছে। তো চলো আর কি, ভিডিওটা শেষ করে দেবো। কালকে পরীক্ষাটা হলে বাঁচি বাবা। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. কি গো টাটা গুড নাইট করো একটু। <laughs> অ্যাটেন্ডেন্স দিল, অ্যাটেন্ডেন্স আছি।